ফাইনালি অপেক্ষার পালা শেষ হতে যাচ্ছে। iPhone SE4, iPhone SE 2025 edition আসতে চলছে 19 তারিখ এ মাসেরই। এ সপ্তাহে লঞ্চ হতে যাচ্ছে এই ডিভাইস। SE4 খুব স্পেশাল কিছু নিয়ে আসছে কম দামে। যারা একটু অ্যাপলের পাওয়ারফুল ডিভাইস কিনতে চাচ্ছেন, এই জিনিস কিন্তু তাই। সাইজে ছোট হচ্ছে, হ্যাঁ, প্রিভিয়াস জেনারেশন থেকে বেশ কিছু ইমপ্রুভমেন্ট আসছে। প্রিভিয়াস জেনারেশন কবে আসছিল খেয়াল আছে? 2022 সালে। তো দুইটা বছর গ্যাপ দিয়ে ফাইনাল আসতে চলছে SE4। Hello everyone, brand new tech news আপনাদেরকে অনেক অনেক welcome. SE4 সম্বন্ধে সব কিছু জানবেনই, সেই সাথে আরও দারুণ সব tech news রয়েছে। আর আগামীকাল যেহেতু আস্ক সেভেন পর্ব থাকবে, সুতরাং আপনার জানতে চাওয়ার কমেন্টগুলো ঝটপট আজকের ভিডিওতেই করে ফেলুন। iPhone SE 2025 এই স্মার্টফোনটা সাইজের দিক থেকে কিন্তু খুব বড় হচ্ছে না, ওদের যে রেগুলার ফোনগুলো রয়েছে তার চাইতে ছোট কিছুটাই যে এরকম। এবং রিয়ার প্যানেলের ডিজাইনটাও বলতে পারেন এই আইফোন 8-এর মতো অনেকটা মিল রাখে। বিশেষ করে রিয়ার প্যানেলে একটা ক্যামেরা রয়েছে, বডি ফ্রেমটা মেটাল দিয়ে তৈরি, IP68-এর রেটিং রয়েছে। তবে ডিসপ্লেটাতে প্রিভিয়াস জেনারেশনের মতো এত বড় বড় চিহ্ন নেই, আসতে চলছে বড়সড় একটা নচ দিয়ে। তবে পুরো ডিসপ্লেটা আপনি ব্যবহার করতে পারছেন অলমোস্ট। যদিও এই সময় দাঁড়িয়ে ওরা যদি ওই পিল শেপ নচটা দিয়ে নিয়ে আসতো বা ডাইনামিক আইল্যান্ড দিয়ে নিয়ে আসতো, তাহলে তো আরও একটু লেটেস্ট ফিল পাওয়া যেত। অ্যাটলিস্ট প্রিভিয়াস জেনারেশন থেকে তো ভালো কিছু দিচ্ছে। ডিসপ্লেটা সুপার রেটিনা XDR OLED panel, যেখানে আপনারা হাই রিফ্রেশ রেটটা পাচ্ছেন না, 60 হার্জেই পেতে যাচ্ছেন। সাইজ 6.1 ইঞ্চ, ডিসপ্লেকে প্রোটেকশন করছে সিরামিক গ্লাস, যেটা আমরা অ্যাপলের অন্যান্য ডিভাইসেও দেখেছি। SE4 এর ডিসপ্লের ব্রাইটনেস পাওয়া যাবে 1200 নিটস পর্যন্ত। তো অনেকে আছেন যারা কম্প্যাক্ট সাইজের ডিভাইস পছন্দ করেন, তাদের চাহিদার শীর্ষে থাকবে বলে আশা করছি। তবে সাইজে ছোট হলেও পারফরমেন্সের জায়গায় কিন্তু একদম ঠিকঠাক। বায়োনিক A18, যা 3nm এর একটি এসওসি এবং খুবই পাওয়ারফুল এসওসি, আপনারা অলরেডি জানেন। র্যামের ব্যাপারটা নিয়ে না ক্লিয়ার না, আমি দুইটা জায়গায় দুইটা তথ্য পেয়েছি। একটা জায়গায় পেয়েছি 6 জিবি র্যাম দিয়ে আসবে, একটা জায়গায় 8 জিবি। আমার মনে হয় 6 জিবি থাকবে এবং 128 256 এমন হওয়ার পসিবিলিটি রয়েছে। ক্যামেরাতে এসে রিয়ারে আমরা একটা শুটারই পাচ্ছি, যেটা হলো 48 মেগাপিক্সেলের 4K 60 FPS এর সর্বোচ্চ ভিডিও রেকর্ড করা যাবে এবং OIS রয়েছে এখানে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 12 মেগাপিক্সেলের। অবশ্যই এই ফোনে থাকবে স্টেরিও স্পিকার খুব স্বাভাবিকভাবে। আর এখানে আমরা 3300 mAh এর ব্যাটারি পাবো বলে শুনেছি, এটা একদম নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, তবে স্পেকটেক যে স্পেকগুলো আসছে তার মধ্যে এরকমই রয়েছে এবং 20 ওয়াটের চার্জিং সিস্টেম সাপোর্ট নেবে। আর হ্যাঁ, অবশ্যই type C port, lightning port দিয়ে আসছে না। তো দেখুন, যদি প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করা হয় তাহলে কিন্তু SE 2025-এ 2022-এর তুলনায় বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট আসছে, বিশেষ করে ডিসপ্লেটা ডিজাইনে। ডিসপ্লেটার আগের যে চিন ছিল বড় বড়, সেগুলো গায়েব হয়ে গেছে, সুতরাং বড় ডিসপ্লে আপনি পেয়ে যাচ্ছেন, নচ যোগ হয়েছে। অন্যদিকে এসে ক্যামেরাতে ইমপ্রুভমেন্ট পাবো আমরা, পারফরমেন্স ওয়াইজ অনেক বড় একটা জাম্প দিচ্ছে এবং ব্যাটারিও বড় করা হচ্ছে। তো সব মিলে অবশ্যই আশা করছি এটা একটা বেটার জায়গায় থাকবে। বাট দামটা কি হতে পারে? প্রিভিয়াস জেনারেশন যখন আসছিল মনে আছে $429 পাওয়া যাচ্ছিল ওই ডিভাইস, বাট এইটার ক্ষেত্রে এখন পর্যন্ত শিওর না, তবে আশা করা হচ্ছে এটা হতে পারে 449 আইদার $499। যাই হোক, এই জিনিসটার জন্য আমি অধীর আগ্রহে ওয়েট করছি। বাংলাদেশে আসলে তো অবশ্যই রিভিউ টিভিউ পাবেন, আশা করছি খুব ইন্টারেস্টিং জিনিস হতে যাচ্ছে। নাথিংও স্পেশাল কিছু করার ট্রাই করে, তো Nothing 3A series, মানে এখানে তো ওরা কয়েকটা ডিভাইস লঞ্চ করবে। এই টোটাল সিরিজে ওদের প্রসেসর হিসেবে থাকবে Qualcomm Snapdragon 7s Gen 3।
যেটা শুনতে পেয়েছি Nothing 3A Pro নামেও একটা ডিভাইস থাকবে। তো এখানে যেটা নন প্রো আর কি রেগুলার, এটার ক্ষেত্রে আমরা সেম প্রসেসর দেখছি, 50 মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে। এর বাইরে আর কি কি থাকছে সেটা শিওর না। আমার যেটা ধারণা আরও একটা 50 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড থাকবে, যেটা ওদের প্রিভিয়াস জেনারেশনের ডিভাইসগুলোতে আমরা দেখে আসছিলাম। সেই সাথে অ্যামোলেড প্যানেল থাকবে, 120 Hz high refresh rate এবং 5000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জিং সিস্টেম। অন্যদিকে Nothing 3A Pro সে কিন্তু দিচ্ছে 6.9 ইঞ্চের একটা প্যানেল, যেখানে 120 Hz high refresh rate রয়েছে, 1.5K resolution দিচ্ছে ডিসপ্লেটা, 1800 নিটস ব্রাইটনেস রয়েছে। ক্যামেরা যা আছে সব 50 মেগাপিক্সেল এবং ক্যামেরা আছে মোট 4টা, রিয়ারে 3টা, সামনে একটা। তো মেইন শুটার 50 মেগাপিক্সেল OIS সহ, পরবর্তী শুটার 50 মেগাপিক্সেল, 3x optical zoom পাওয়া যাবে এখানে টেলিফোটো। এর পরবর্তী শুটারও 50 মেগাপিক্সেলের, যেটা আলট্রা ওয়াইডে ছবি নেবে, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাও 50 মেগাপিক্সেলের। আর ওই যে প্রসেসর Snapdragon 7s Gen 3 এবং 5000 mAh এর ব্যাটারি, আর এখানে 55 ওয়াটের চার্জিং সিস্টেম দিয়ে আসছে। 55 ওয়াটের চার্জার কি এর আগে কোনো ফোনের সাথে আপনারা পেয়েছেন? কেউ পেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন তো। যাই হোক, ওয়ান প্লাসের প্রসঙ্গে আসলে ওয়ান প্লাস ওপেন 2, মানে ওদের ওই যে foldable device OnePlus Open 2 এবছরে আসছে না, এটা মোটামুটি অফিসিয়াল একটা লিক। আর ওয়ান প্লাস তাদের ফোন থেকে অ্যালার্ট স্লাইডার সরিয়ে নিতে যাচ্ছে। আপকামিং যে ডিভাইসগুলো আসবে তাদের অ্যালার্ট স্লাইডারটা ওরা সরাই ফেলবে। এই জিনিসটা ভাই আমি খুব মিস করি, এমনকি আইফোনে এসেও অ্যালার্ট স্লাইডারটা মিস করি। তো এই যে এইটার ক্ষেত্রে তো আছে, জিনিসটা ভালোই লাগে। বাট ওয়ান প্লাস সরাইয়ে কী করতেছে জানেন, ওইটার বদলে ওরা ওইখানে ব্যবহার করবে একটা ডেডিকেটেড ক্যামেরা বাটন, যেটা আমরা অ্যাপলের 16 সিরিজে ব্যবহার হতে দেখছিলাম এবারে। তো এই সেম জিনিসটা এবারে ওয়ান প্লাসও নিয়ে আসতে চলছে। আইফোন 17 সিরিজ এবছরের সেপ্টেম্বর মাসে লঞ্চ করবে নিশ্চয়ই। তো এই ডিভাইসেও ওই আপনারা ডাইনামিক আইল্যান্ড পেতে যাচ্ছেন, বাট প্রিভিয়াস যে কয়েকটা জেনারেশনে আমরা বড় সড়ো একটা পিলের মতো দেখে এসেছি ডাইনামিক আইল্যান্ডটা, এবার একটা আরও নাকি ছোট হতে যাচ্ছে, বাট ওটা থাকবে কিন্তু তুলনামূলকভাবে ছোট করা হবে। মূলত অ্যান্ড্রয়েড ফোনের মতো ওরা পারে না, কারণ ওদের এখানে বেশ কিছু সেন্সর ইউজ করতে হয়, রাখতে হয়, যে কারণে ওরা একেবারে ওই ছোট্ট পাঞ্চহোল কাটআউটের মধ্যে নিয়ে আসতে পারে না এখনও। তো দেখা যাক, আস্তে আস্তে তো ছোট করা ট্রাই করছে, আমরা 17 সিরিজে হয়তো কিছুটা ছোট হতে দেখবো। পিক্সেল 9-এ, যেটাকে সরাসরি আপনি কম্পিউটারে ধরতে পারেন ওই যে iPhone SE4 এর, তো পিক্সেল 9-এও আসতে চলছে আগামী মাসের 19 তারিখ, মানে ঠিক এক মাস পরে, অ্যাপলের এক মাস পরে ওরা এটা নিয়ে আসবে। যে ফোনটাতেও 6.28 ইঞ্চের একটা প্যানেল থাকবে। আইফোনেরটার ক্ষেত্রে আমরা দেখছিলাম 6.1 ইঞ্চ, তার মানে এটা ডিসপ্লেটা একটু বড় হতে যাচ্ছে। ক্যামেরায় কিন্তু রিয়ারে দুটো শুটার দেখবো, যেটা হচ্ছে মেইন শুটার 48, পরবর্তী শুটার হলো 13 মেগাপিক্সেল, আবার ফ্রন্ট ফেসিং ক্যামেরা 13 মেগাপিক্সেলের। গুগলের যে টেন্সর G4 ওইটা থাকবে প্রসেসর হিসাবে। বাট আমি একটা রিউমার থেকে শুনলাম এখানে নাকি Snapdragon 8 Gen 1 or something এরকম কিছু, আমি জানি না আসলে এরকম কিছু কিনা, বাট একটা লিক আর কি এরকম দেখলাম, সো এটা শিওর না। বাট ব্যাটারিটা 5000 mAh এবং মার্চ মাসে আসতে চলছে এই ডিভাইস। সো ভাই ব্রাদার, এই ছিল আজকে tech news. গতকালকে আমাদের ভিডিওটা যারা দেখেন নেই, এই ফোনটার ফুল রিভিউটা, রিভিউ মিনস এটার ইউজার এক্সপিরিয়েন্সগুলো অবশ্যই দেখে নেবেন। এই ফোনটা ওই যে আমরা তৈরি করে নিয়ে আসছিলাম বাইরে থেকে, চায়না থেকে, সো কেমন কি রেজাল্ট দিল যারা দেখেন নাই দেখে নেবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আর আগামীকালকে দেখা হচ্ছে আপনাদের সাথে আস্ক স্যামের নতুন পর্বে। আপনাদের জানতে চাওয়ার প্রশ্নগুলো আজকে ভিডিওতে ঝটপট করে ফেলুন। সবাই অনেক বেশি ভালো থাকুন। হ্যাঁ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.